গতবছর জুলাই আন্দোলনের এই দিনে নজিরবিহীন কাণ্ড ঘটেছিল নরসিংদী জেলা কারাগারে। হামলা ভাঙচুরের পাশাপাশি আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। পালিয়ে যায় ৯ জঙ্গি সহ ৮ শতাধিক কয়েদি। লুট করা হয় অস্ত্র, গুলি। ঘটনার এক বছর পরও পলাতক ১৫০ শতাধিক কয়েদি। উদ্ধার করা যায়নি খোয়া যাওয়া সব অস্ত্র ও গোলাবারুদও।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
১৯ জুলাই ২০২৪ ছাত্র জনতার আন্দোলনে যখন উত্তাল দেশ, তখন নজিরবিহীন কাণ্ড ঘটে নরসিংদী কারাগারে। ফুটেজে দেখা যায় সেদিন বিকেলে কয়েকশো দুর্বৃত্ত জড়ো হয় কারাগারের সামনে। তালা ভেঙে ভিতরে ঢুকেই কারারক্ষীদের খুঁজে খুঁজে পেটাতে থাকে তারা, ছিনিয়ে নেয় অস্ত্র। পরে বিভিন্ন ভবনে থাকা কয়েদিদের বের করে আনা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় বিভিন্ন সেলে। হামলার সময় কারাগারের পাশেই চিনিশপুর এলাকায় ৫টি মাইক্রোবাস নিয়ে অপেক্ষায় ছিল দুর্বৃত্তরা। সেই বাহনেই পালিয়ে যায় কারাগারে থাকা ৯ জঙ্গি। অনেক কয়েদিকেই হেঁটে কিংবা রিকশায় পালিয়ে যেতে দেখা যায়। পুলিশের তথ্য মতে সেদিন মোট ৮২৬ কয়েদি পালিয়ে যায়। লুট করা হয় ৮৫টি অস্ত্র আর প্রায় ৮,০০০ রাউন্ড গোলাবারুদ। এরপর কেটে গেছে একটি বছর। বিভিন্ন সময় অভিযান আর আত্মসমর্পণে ৯ জঙ্গিসহ মোট ৬৫৪ কয়েদিকে কারাগারে ফেরানো গেছে। এখনও উদ্ধার হয়নি খোয়া যাওয়া ২৮টি অস্ত্রসহ ৬,০০০-এর বেশি গোলাবারুদ।
সে 826 জন কয়েদির মধ্য থেকে এ পর্যন্ত আমাদের 654 জনকে আমরা গ্রেপ্তার করতে, এবং তারা অনেকেই আছে গ্রেপ্তার হয়েছে, অনেকেই আছে তারা সারেন্ডার করে। 9 জন জঙ্গি ওই সময় পালিয়ে যায়। তা আমরা তাৎক্ষণিকভাবে 6 জনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছিলাম, আর 3 জন পলাতক ছিল। পরবর্তীতে তারাও সারেন্ডার করেছে। এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে 9 জন জঙ্গি, এই 9 জন জঙ্গির 9 জনই কিন্তু এখন জামিনে বের হয়ে গেছে।
ঘটনার কয়েক মাস পর সংস্কার করে কারাগারটি পুনরায় বন্দি রাখার উপযুক্ত করা হয়। পাশাপাশি শিবপুরের বড়ইতলাতে নির্মাণাধীন আধুনিক জেলা কারাগার।
অধিদপ্তর থেকে এসে এবং জেলা প্রশাসনের সাহায্যে যত দ্রুত সম্ভব এটাকে আমরা ফাংশনাল করার চেষ্টা করেছি। সেদিক থেকে এখানে কিছু সমস্যা রয়ে গেছে, যেমন আপনি খেয়াল করবেন যে ঢাকা সিলেট মহাসড়কের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় এখানে কিছুটা নিরাপত্তা ঝুঁকি আছে। রাস্তা এবং পেরিমিটার ওয়ালটা আপনি দেখছেন একেবারেই লাগোয়া। কারাগারের অবস্থান এরকম সাধারণত হলে অনেক ধরনের সমস্যা হতে পারে, বিধায় আমরা ওখানে না যাওয়া পর্যন্ত এর কার্যক্রমটা পুরোপুরি বেগবান করতে পারছি না।
নরসিংদী কারাগারে হামলার ঘটনায় মোট ৪টি মামলা চলমান বলে জানিয়েছে jail super. Humayun Rashid, Jamuna news.